নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলুর দমের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমার চ্যানেলে অনেক রকমের আলুর দমের রেসিপি শেয়ার করা আছে, চাইলে আপনারা আই বাটনে ক্লিক করে সেগুলো দেখে নিতে পারেন। আজ আমি পেঁয়াজ দিয়ে শুধু আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে রসুন ছাড়াই আলুর দম আমি করেছি আজকে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি আটটা আলু এইভাবে দু ফালি করে কেটে রেখেছি, যেটা আমি আগের থেকেই বয়েল করে রেখেছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এক ইঞ্চি আদা, একটা টমেটো যেটা দু ফালি করে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা। আমি এইভাবে পেস্টটা বানিয়ে রেখেছি। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি আলুগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু আগে থেকেই বয়েল করা আছে, তাই খুব তাড়াতাড়ি আমাদের আলুটা ভাজা হয়ে যাবে। এই আলু ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। হাতে সময় কম থাকলে আপনারা আলুটাকে আগে থেকেই আমার মতো সেদ্ধ করে নিতে পারেন, আর আপনারা চাইলে আলু না সেদ্ধ করেও করতে পারেন। দেখুন আলুটা আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা একটা পাত্রে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি খুব সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এইভাবে আমি পেঁয়াজটা খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। এবার টমেটো, আদা আর শুকনো লঙ্কার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা এইভাবে দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেব। কষানোটা খুব সুন্দর করে করতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটাও না থাকে আর টমেটো আদার কাঁচা গন্ধটাও যাতে না থাকে। দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নিলাম। আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি আলুগুলো এইভাবে দিয়ে দিলাম। আর আলুর সাথেও ওই মশলাটা খুব সুন্দর করে একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল।
জলটা দিয়ে আমি আলুর সাথে সমস্ত মশলা খুব সুন্দর করে একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। অপরদিকে আমি গরম মশলার মধ্যে নিয়েছি স্টার আনিস, জায়ফল, জয়িত্রী, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। এবার আমি সব কিছু খুব সুন্দর করে একটু বেটে নেব। এই জন্য আমি শিল নোড়ার ব্যবহার করছি, আপনারা মিক্সির ব্যবহারও করতে পারেন। দেখুন, এইভাবে আমি খুব সুন্দর করে একটু বেটে নিলাম। অপরদিকে আলুর দমটাও প্রায় হয়ে এসেছে। আমি ঢাকাটা খুলে এবারে গরম মশলাটা এইভাবে একটু দিয়ে দিলাম আর খুব সুন্দর করে আলুর দমের সাথে গরম মশলাটা একটু মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে আমি হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন, আমাদের আলুর দমটা একদম রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আমি উপর থেকে এক টেবিল চামচ ঘি এইভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি একটা পাত্রে আলুর দমটা এইভাবে তুলে নিচ্ছি। লুচি, পরোটা, রুটি যার সাথেই খান না কেন এই আলুর দম দুর্দান্ত টেস্ট হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।